হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজ নিয়মে আপনাদের সাথে ডলার বসানো শেয়ার করব। আমি এখানে মাঝারি সাইজের একটা ডলার নিয়েছি এবং এখানে মাঝারি সাইজের একটা সুই নিয়েছি। সাধারণত আমরা যে সুই দিয়ে হাতের কাজগুলো করে থাকি সেরকম একটা সুই নিয়েছি। আর সুতা আমি এখানে দুই তার নিয়েছি। দেন এরপর আমি ডলারটি কিভাবে বসাবো আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। ডলারের দুই পাশে দুইটা ছিদ্র থাকে, এইগুলো থাকে কাপড়ের সাথে ডলারটিকে সেট করে নেওয়ার জন্য অথবা আটকে নেওয়ার জন্য। তো ফার্স্টেই আমি সুতা দিয়ে ডলারটিকে কাপড়ের সাথে আটকিয়ে নেব। দেন এরপর আপনারা লক্ষ্য করে দেখুন, এখানে বোঝানোর মতো কিছু নেই। এখানে এক পাশে ছিদ্র থেকে অপর পাশে নিচের দিকে একটা ফুল ওঠাতে হবে। অবশ্যই আপনারা এখানে সুতা দুই তার করে নেবেন, নইলে কিন্তু এই ডিজাইনটা করতে পারবেন না। আর এই ডলার বসানো খুবই ইজি, খুবই সহজ ওয়েতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একই নিয়ম ফলো করে যে কোনো সাইজের ডলার আপনারা বসাতে পারবেন এবং যে কোনো সুতা দিয়ে করে নিতে পারবেন। শুধু খেয়াল রাখবেন সুতা দুই তার নিতে হবে। দেন এরপর এভাবে আপনারা ডলারটাকে বসিয়ে নেবেন। আর ডলার বসানোর বিভিন্ন নিয়ম রয়েছে, তার মধ্যে এটা খুবই সহজ ওয়েতে আমি দেখিয়ে দিচ্ছি। আরও অনেক ধরনের ডলার বসানো রয়েছে, যদি আপনারা সেই ডিজাইনগুলো দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো একই নিয়মে পুরো ডলারের পাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। যে এভাবে ফুল উঠিয়ে উঠিয়ে পুরো ডলারটিকে কাপড়ের সাথে সেট করে নিতে হবে। আর আমার এই ড্রেসটি, এটা আমি এক বেবি ড্রেসে করেছি, সেম কালার সুতা দিয়ে আমি বেবি ড্রেসটি করেছি। এটার ফুল লুক দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ড্রেসটি আমি নিজে মেক করে নিজেই আমি হাতের কাজ করে বানিয়েছি ড্রেসটা আমার ছোট বোনের জন্য। আপনাদের সাথে জাস্ট ডলার বসানো শেয়ার করছি, কারণ অনেকেই ডলার বসাতে জানেন না বা পারেন না। তো আবার অনেকেই সহজ নিয়মে ডলার বসানো শিখতে চান, তো তাদের জন্যই আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো অলরেডি আমার ডলার বসানো হয়ে গেছে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।